আর এই বেসিনটা সাড়ে পাঁচ হাজার টাকা আছে।
এই কমোডটা আর এই বেসিংটা সাড়ে পাঁচ হাজার টাকা মডেল দেখতে পাচ্ছি।
আপনার এই একটা কমোড আর এই ডিজাইনিং বেসিন দেখতেছেন, এর ভিতরে সাদা কিংবা অফ হোয়াইট নিলে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার কলগুলা এই এই
আর আপনার এই যে কল কল আছে ডলফিন যদি নেন, আগে ছিল আপনার নয়শো পঞ্চাশ টাকা, এখন ঈদ অফারে সাতশো টাকা।
সাতশো। এগুলা
যে এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো, এটা পনেরোশো, এটা আঠারোশো, এটা পনেরোশো।
উজু বেসিং দেখতে পাচ্ছি
আপনার একটা উজুর বেসিন আপনার ঈদের অফার মূল্যে যদি কেউ একটা মিরর সহ নেয় তাহলে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আর এই এই বেসিংটা কত রাখবেন?
আপনার এটা পঁচিশশো টাকা, ব্ল্যাক সাড়ে পাঁচশো, এটা সাড়ে পাঁচশো। আর যদি আপনি ডাবল নেন থাইল্যান্ডের বারোশো টাকা, সিঙ্গেল চারশো পঞ্চাশ টাকা, এটা একশো টাকা, এটা বারোশো টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা চমৎকার একটি বাথরুম ফিটিংস এর মালামালের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা কোথা থেকে কম দামের মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো পাবেন তেমনই কিন্তু শপের ঠিকানা কিন্তু আমরা বারবার আপনাদেরকে দিয়ে থাকি। বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা নতুন বাজার, যে ব্লকের তিন নম্বর রোডে বিসমিল্লাহ স্যানিটারিতে আসলেই কিন্তু আপনারা আপনার ওয়ান পার্ট টু পার্ট এর কমোড গুলো পেয়ে যাবেন একবারে হোলসেল দামে বা পাইকারি দামে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। কিন্তু তাছাড়াও কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোলসেল নিয়ে তাদের কাছ থেকে বিজনেস করতে পারেন। তাদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণের কালেকশন থাকে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে এই সবের ম্যানেজার হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বাবুরাজ ভাই ভালো আছেন, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি অফার থাকবে আমাদের জন্য?
আপনার এই যে এই একটা কমোড দেখতেছেন সিলভার ইটালিয়ান, সাদা কিংবা অফ হোয়াইট, আর এই একটা মিরর পলি থাইল্যান্ডের বেসিন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা কম্বো অফার,
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা কম্বো অফার আজকে। মানে যেইটা মানে আজকে কি সব কম্বো থাকবে নাকি?
জি কম্বো থাকবে।
আচ্ছা, যদি সিঙ্গেল সিঙ্গেল নাই কেমন থাকবে রেট?
আপনার যদি সিঙ্গেল নেন তাহলে চার হাজার পাঁচশো, চার হাজার টাকা কমন।
এটা হচ্ছে চার হাজার টাকা কমোড। এটা কি এটা টর্নেডো না normal flush?
আর আপনার Normal flush, normal flush তিন বছর, তিন বছর জি Hydraulic.
Fittings guarantee কত দিনের? তিন বছর fittings guarantee, seat cover hydraulic.
আর আপনার এই বেসিন হইতেছে যদি কেউ সিঙ্গেল নেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জি দুইটা বছর।
আচ্ছা, পঁচিশশো টাকা। আচ্ছা, এই পাশে দুইটা কালার হবে, সাদা এবং অফ হোয়াইট।
আর যদি আপনার এই একটা কমোড আর এই ডিজাইনিং বেসিন দেখতেছেন, এর ভিতরে সাদা কিংবা অফ হোয়াইট নিলে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার। এই একটা বেসিং এবং এই একটা কমোড দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু ডিজাইন বেসিন না, আপনার হবে সাদা কিংবা অফ হোয়াইট, ডিজাইনটা কিন্তু না,
ডিজাইন আছে। এই পাশে আমরা একটু দেখাই দিই, এই যে এই পাশের এই যে সাদা, বা ওই যে ওই পাশে, এই পাশেতে একটা সাদা নিয়ে আর একটা কমোড দিয়ে আপনারা এই কমোডটা এই কমোডটা
সাড়ে পাঁচ হাজার টাকা। আপনার এই যে এই কমোডটা আর এই বেসিনটা সাড়ে পাঁচ হাজার টাকা আছে,
এই কমোডটা আর এই বেসিংটা সাড়ে পাঁচ হাজার টাকা সেট।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই কেউ
আপনার যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে যান এটা আপনার চার হাজার টাকা, আপনার ওইটা পনেরোশো টাকা।
ওটা পনেরোশো।
জি
আর এইটা দিয়ে এইটা দিয়ে কি অফার দিবেন?
আপনার এইটা আর আপনার ওই প্রথম যে বেসিনটাতে এলাম ছয় হাজার পাঁচশো টাকা আছে।
আচ্ছা, এইটা দিয়ে একটা অফার দিতে দেওয়া যায় না? এটা দিয়ে
আপনার এই এই কমোড আর এই এই যে চোদ্দ আঠারো বেসিনটা দিয়ে যদি কেউ নেন তো সেক্ষেত্রে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, আপনার কাছে আপনারা উজু বেসিং দেখতে পাচ্ছি
আপনার একটা উজুর বেসিন আপনার ঈদের অফার মূল্যে যদি কেউ একটা মিরর সহ নেয় তাহলে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আর এই এই বেসিংটা কত রাখবেন?
আপনার এটা পঁচিশশো টাকা, এটা বাইশশো টাকা।
পঁচিশশো টাকা। এই বেসিংটা কত রাখবেন? এটা বাইশশো টাকা। আচ্ছা, আপনার কাছে টপের কালেকশন দেখতে পাচ্ছি অনেক সুন্দর চমৎকার। এই টপগুলো কেমন প্রাইস থাকবে?
এই যে আপনার সব দেখতেছেন, এটা পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা, এই কমোড গুলো কত প্রাইস থাকবে?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা। যদি বাপ্পার লোক দিয়ে কেউ আসে তাহলে সেক্ষেত্রে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা রাখা যাবে। আচ্ছা, এটা টপের কালেকশন দেখতে পাচ্ছি চমৎকার,
এই যে আপনার দেখতেছেন মার্বেল করে, এটা আপনার মনে করেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এই এই কমোড দুইটা কত থাকবে?
এটা আপনার যদি বাপ্পার বলো দিয়ে কেউ আসে সেক্ষেত্রে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো। এই এই বেসিং গুলো কেমন প্রাইস থাকবে?
এটা বাইশশো টাকা, এটা বাইশশো টাকা, এটা পঁচিশশো টাকা, এটা বাইশশো টাকা।
বাইশশো। এটা পাশেরটা পঁচিশশো। আচ্ছা, বাইশশো।
জি,
আচ্ছা, আজকে আমাদের একটু ধামাকা অফার দেন, যে ওয়ান পার্টের মধ্যে কি ধামাকা দেবেন, কম্বো অফার।
এই যে ওয়ান পার্টের ভিতরে যদি আপনি এই যে ইউকে স্ট্যান্ডার্ড সাদা কিংবা অফ হোয়াইট নেন নয় হাজার পাঁচশো টাকা থাকবে, কিন্তু একটা পুষার আপনি ফ্রি পাবেন।
একটা পুশ আওয়ার ফ্রি, একটা পুশ,
জি, একটা পুষার ফ্রি, এই যে আপনার এই পুষারটা ফ্রি পাবেন।
একটা ভালো মানের পুশ আওয়ার দিয়ে দিবেন নাকি হৃদয় ভাই?
জি, এই যে এই যে পুষারটা ফ্রি।
এই যে একটা পুশ আওয়ার কিন্তু ফ্রি পেয়ে যাবেন এই কমোডটার সাথে নয় হাজার পাঁচশো টাকা।
জি জি,
আচ্ছা, যদি কেউ বেসিং সেট নিতে চায় সেই ক্ষেত্রে কেমন প্রাইস আসবে?
ভাই এটা লাগে বেসিন সেট আসে নাই, আপনি মিলাই নিতে হবে আপনার চয়েস মতো।
বেসিং বেসিং সেট চয়েস মতো মিলাই নিতে হবে।
জি,
আচ্ছা, এইগুলা হচ্ছে টর্নেডো না jet flush?
Jet flush.
Jet flush free জানি কতদিন দিচ্ছেন?
জি, দশ বছর হাইড্রোলিক সিট দশ বছর।
আচ্ছা, এটা হাইড্রোলিক সিট কভার।
এটা আদার আছে প্লাস যদি কোনো সমস্যা দেয় পুরানটা আমার দিয়ে দেবেন, নতুন একটা দিয়ে দেবেন।
আচ্ছা, এই বেসিংটা কত রাখবেন?
এটা আপনার যদি বাপ্পারা লোক দেখে আসে কেউ সেক্ষেত্রে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এটা
এটা আপনার আঠারোশো টাকা রাখা যাবে।
এটা এটা
এটা আপনার আঠারোশো পঞ্চাশ, আপনার এটা বাইশশো পঞ্চাশ, এটা বাইশশো পঞ্চাশ, এটা আঠাইশশো, এটা পুষ্যর।
এটা বাইশশো পঞ্চাশ। এটা এটা এগুলো তো অনেক সুন্দর পুশ আওয়ার দেখতে পাচ্ছি।
জি, এটা আঠারোশো টাকা।
এগুলো প্রাইস কত রাখছেন? আচ্ছা, সিঙ্গুলার প্রাইস কেমন থাকবে?
আপনার সিঙ্গুলার এই গোল যদি নেন এগুলো পনেরোশো টাকা, ওইটা পনেরোশো টাকা। আর আঠারো তিরিশ যদি নেন সেই ক্ষেত্রে আঠারোশো টাকা।
আচ্ছা, এই মিরর গুলো কত রাখবেন?
আপনার মিররের প্রথম দেখতেছেন এটা এক হাজার টাকা।
এক হাজার।
এরপরে এই যে এস এস ফ্রেমের যেগুলো দেখতেছেন এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ এস এস বডি।
এটা আচ্ছা, আপনার এই এই এগুলা কি কল
এগুলো আপনি সিঙ্কের কলের মাথায় লাগায় আর কি। তো আপনি পানি বাড়ান কমানোর সিস্টেম আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সিঙ্কের মাথায় লাগে? আচ্ছা, এগুলো কি এই যে ক্রিস্টাল দেখতে পাচ্ছি, টাওয়াল রিং, এগুলো তো অনেক হেভি দেখতে পাচ্ছি, এগুলো ক্রিস্টাল দেয় না?
এগুলো টাওয়ার, এটা টাওয়ার রিং। জি জি, এটা থাইল্যান্ডের এগারোশো পঞ্চাশ।
এটা কত করে রাখবেন? এগারোশো পঞ্চাশ। এই
এটা এটা চারশো পঞ্চাশ। এটা এটা দেখতেছেন এটা আমাদের দেশি, এটা মাত্র চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আচ্ছা, লিকুইড বক্স গুলো কেমন থাকবে?
এই যে লিকুইড রক দেখতেছেন আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এই যে কল,
এই যে বালতির কল দেখতেছেন আলিফা পিতলের কল, যদি মনে করেন হান্ড্রেড পার্সেন্ট পিতল না হয় তার টাকা ব্যাক।
আচ্ছা, এই যে এগুলো কত রাখবেন?
আপনার মনে করেন এটা ছয়শো পঞ্চাশ, এটা চোদ্দশো পঞ্চাশ, এটা চোদ্দশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ।
তিনশো। এই যে টাওয়াল রিং গুলো কত এগুলো?
এটা হইতেছে ব্ল্যাকটা আপনার পাঁচশো টাকা, এসএস কালারটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা একশো আশি টাকা।
আর নিচেরটা
এটা আপনার সেলফ, এটা আড়াইশো টাকা।
আর এই সাবানদানি গুলো কেমন থাকবে?
এই সাবানদানি ফেরি আইল্যান্ড দেখতেছেন, এটা এটা পনেরোশো, এটা চোদ্দশো পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ, এটা দুই হাজার, এটা এগারোশো পঞ্চাশ, এটা চোদ্দশো পঞ্চাশ, এটা দুই হাজার, এটা আটশো।
আচ্ছা, এই গোল্ডেন কল গুলা কেমন?
এই যে গোল্ডেন কালার দেখতেছেন, এগুলো আঠারোশো টাকা করে, আঠারোশো করে।
আঠারোশো করে। আচ্ছা, এই যে আপনার কাছে ইয়ে দেখতে পুশ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর,
আপনার পুশ শাওয়ার আপনি এখান থেকে ঈদ অফার মূল্যে যেটাই নেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর হ্যান্ড শাওয়ার গুলো?
জি, হ্যান্ড শাওয়ার আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে আপনার ইয়ে ঝর্ণা গুলা
আপনার এই যে গোল্ডেন গোল্ডেন কালার জামা দেখতেছেন রাউন্ড শেপের, এটা দুই হাজার টাকা, স্কোয়ারটা দুই হাজার টাকা।
দুই হাজার
এই যে এসএস কালার আট ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, আপনি ছোট নিতে পারেন বড় নিতে পারেন, পনেরোশো টাকা।
ছয় ইঞ্চি, এগুলো কত?
আর ব্ল্যাক বা গোল্ডেন নিলে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, এই মাইক গুলা, এই এটা মাইক গুলা
এই যে মাইক শাওয়ার এটা সাতশো টাকা, স্কোয়ার শেপ এটা সাতশো টাকা। আপনার এই যে দিন শাওয়ার এটা সাতশো টাকা, ওই রোজ গোল্ড এটা আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই পাশে আছে কিছু বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে রাখবেন?
যে আপনার এটা বাইশশো টাকা, আঠারো বাই বাইশ, বাইশশো টাকা।
বাইশশো। এটা এটা এটা
আপনার এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো, এটা
আপনার এটা হইতাছে বাইশশো টাকা, এটা বাইশশো, এটা বাইশশো।
বাইশশো, এটা। আচ্ছা, এই সকল মাল যেগুলো আমরা দেখলাম আছে হৃদয় ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় তাহলে কিভাবে দেবেন?
আপনার মনে করেন আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিই সম্পূর্ণ বাংলাদেশ।
ট্রান্সপোর্টের মাধ্যমে।
মনে করেন ট্রান্সপোর্ট খরচ আপনি বহন করবেন, কার্টুন খরচ আপনি বহন করবেন, ভ্যান ভাড়া আপনি বহন করবেন।
আচ্ছা, এই আর মালের দাম, মালের দাম যা আছে সেটা দিয়ে আপনারা হচ্ছে ট্রান্সপোর্টে পাঠিয়ে দিবেন।
না না, মনে করেন কেউ যদি আমাদের BappaRaj vlogs দেখে আসে তাহলে ছাড় আছে।
ছাড় আছে।
জি, আপনার মনে করেন কেউ যদি এক লাখ টাকার মাল নেয় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ছাড়।
আচ্ছা, কত পার্সেন্ট ছাড় দিবেন? পাঁচ হাজার টাকা ছাড়।
জি,
আচ্ছা, এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এটা আপনার বারিধারা নতুন বাজার যে ব্লক, ময়লার ডিপোর অপোজিটে তিন নম্বর রোডে দশ নম্বর প্লটের এক নম্বর দোকানটাই আমার।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে এই সকল প্রোডাক্ট গুলা কিনতে চান তারা সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।